আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য একটি আকর্ষণীয় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। শুধু খালি আপনারা বেতনের পলিসিগুলো দেখেন, 16,600 টাকা হতে 29,900 টাকা দেওয়া হবে এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। মানে একটি সরকারি চাকরিতে যা যা ভাতা দেওয়ার কথা সব কিছু আপনারা পেয়ে যাবেন এই চাকরিটিতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, অন্ততপক্ষে ভিডিওটি না টেনে দেখবেন, কারণ এমনও হতে পারে আপনি ভিডিওটি টেনে টেনে দেখছেন কিন্তু আপনি কিছু অংশ জানেন না বা জানেন নাই, যার কারণে আবেদনও করতে পারেন নাই বা আবেদনের প্রক্রিয়াটাও ভালোভাবে জানতে পারেন নাই। তাই সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখে এবং সব রিক্রুটমেন্টগুলো ভালোভাবে জেনে তারপর আবেদন করতে যাবেন দয়া করে। তাহলে চলুন শুরু করি। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি জিলিংজা কক্সবাজার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্তে প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে ড্রাইভার। দুইজন ড্রাইভার, তবে কম বেশি হতে পারে বা তার চেয়ে বেশিও নিতে পারে বা তার চেয়ে কমও নিতে পারে, ওটা সমস্যা না। বেতন কাঠামো 2016 অনুযায়ী 3 নং বেতন গ্রেড 16,600 টাকা হতে 29,900 এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। নিয়ম অনুযায়ী সরকারি যত ধরনের ভাতা দেওয়ার কথা সব ধরনের ভাতা পেয়ে যাবেন আপনারা। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা: ক, সাবলীলভাবে বাংলা ইংরেজি শব্দ সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক, অর্থাৎ আপনাদের এখানে যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজনে কিছুই চায় না এমন অবস্থা, যে মানে আপনি যদি বাংলা লিখতে পারেন এবং বলতে পারেন এবং ইংলিশ লিখতে পারেন এবং ইংলিশ মোটামুটি বলতে পারেন বা ইংলিশে মোটামুটি ধারণা আছে, আপনি আবেদন করতে পারবেন। খ, প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্স সহ সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সহিত জমা দিতে হবে। অর্থাৎ লাইসেন্সের ফটোকপি আপনি আবেদনপত্রের সহিত জমা দিতে হবে, মানে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। গ, প্রার্থীর যে কোনো সরকারি বা আধা সরকারি বৃহৎ শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠান গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকালকে অভিজ্ঞতার কার্যকাল গণ্য করা হবে। অর্থাৎ আপনি লাইসেন্স পাওয়ার পর থেকে যত বছর হবে, লাইসেন্স পাওয়ার পর থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে আপনার, এটাই ওনারা বোঝাতে চাইছে। তারপর হচ্ছে বিগত 3 বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। আপনি যেই প্রতিষ্ঠানে জব করতেছেন ওই প্রতিষ্ঠান থেকে একটি এই প্রত্যয়নপত্র নিয়ে ওনাদের কাছে জমা দিতে হবে। গ, প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী সহ স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। ও 19/9/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর হতে হবে। 18 থেকে 45 বছর হলেই আপনি আবেদন করতে পারবেন। কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন দেখি।
যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, মানে কক্সবাজার এবং বান্দরবন, কক্সবাজার এবং বান্দরবন, লামা ও নাইক্ষ্যংছড়ি উপজেলা, লামা ও নাইক্ষ্যংছড়ি উপজেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। বাকি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি আবেদন করতে পারবেন। তো চলুন দেখে আসি আবেদনপত্র কীভাবে জমা দিতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বিবরণ, শর্তাবলী ও আবেদনপত্র কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি ও আপি বোর্ডের ওয়েবসাইটের থেকে দেখার জন্য অনুরোধ করা হলো। এই ওয়েবসাইটে যাওয়ার পর ওই জায়গায় একটা আবেদন প্রসেস আছে, ওই জায়গায় আবেদন করতে হবে। যারা এই পদের জন্য আগ্রহী এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী, তারাই শুধু সরাসরি ওই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।